চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দ্রুত করতে যা যা করা দরকার তাই করা হবে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনায় ন্যায্য বিচার নিশ্চিত করার অঙ্গীকার করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। চট্টগ্রামের লোহাগাড়া চুনকি ফারাক্কা এলাকায় বুধবার চারই ডিসেম্বর দুপুর দুইটার দিকে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সাংবাদিকদের বলেন, বাংলাদেশ বার কাউন্সিলের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিশ্রুতি দিচ্ছি, আইনজীবী আলিফের হত্যাকাণ্ডের সঠিক বিচার আমরা করবই। হত্যাকারী যতই শক্তিশালী হোক, কেউই আইনের ঊর্ধ্বে নয়। এই সময় তিনি আলিফের পরিবারের পাশে থাকার অঙ্গীকার করেন এবং আর্থিক সহায়তাও প্রদান করেন। তার কথায় ছিল গভীর শোক ও ন্যায় বিচারের প্রত্যয়। তিনি আরও বলেন, আলিফ শুধু তার পরিবারের নয়, বাংলাদেশের আইনজীবী পরিবারেরও সদস্য। আমরা এই মর্মান্তিক হত্যাকাণ্ডের সুবিচার নিশ্চিত করতে প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা চাই। ছাব্বিশে নভেম্বর চট্টগ্রাম আদালত ভবনের প্রবেশমুখে রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে সংঘর্ষ চলাকালীন সময় এই হত্যাকাণ্ড ঘটে। আইনজীবী আলিফের এই নির্মম মৃত্যু বাংলাদেশের বার কাউন্সিলের সকল সদস্যকে মর্মাহত করেছে। এই সফরে অ্যাটর্নি জেনারেলের সঙ্গে ছিলেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এ এফ মাহবুব উদ্দিন খোকন, অতিরিক্ত attorney general Arshadul Rauf, barrister Ruhul Quddus Kajal সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এই ঘটনায় দেশের আইনের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস ও আস্থা ফিরিয়ে আনতে দ্রুত বিচার কার্যকর করার দাবি জানানো হচ্ছে। অ্যাটর্নি জেনারেলের বক্তব্য সবার মনে একটাই প্রশ্ন উঁকি দিচ্ছে, কবে শেষ হবে আলিফ হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া?